মকর রাশি, makar lagna, capricorn sign এর জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই ডিসেম্বর মাসে কিন্তু বৃহস্পতি তিনি উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন। আবার এই ডিসেম্বর মাসেই তিনি রাশিও পরিবর্তন করে আপনাদের রোগ, ঋণ, শত্রুর ভাবে গোচর করতে চলেছেন। দেখুন, এখন কিন্তু বর্তমানে শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, তিনি আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু মার্গী হয়েছেন। বুধও কিন্তু বক্রী ছিল আপনাদের কর্মস্থানে, বুধও কিন্তু মার্গী হয়েছে। রাহু নিজের নক্ষত্রে গোচর করেছে। আমরা আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে চতুর্গ্রহী যোগ কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উত্তরাষাঢ়া, শ্রবণা বা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনাতেও আমরা কিন্তু থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। সে বেদিক জ্যোতিষ হোক, লাল কিতাব হোক, কৃষ্ণমূর্তি পদ্ধতি হোক, বাস্তু হোক বা নিউমারোলজি সংখ্যাতত্ত্ববিদ্যা হোক, এনি কিছুর গণনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে 10 লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউস যেখানে 11 লেখা আছে, রাহু বসে আছে, এটি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাব। এখানে রাহু বর্তমানে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে। শনি মহারাজ বর্তমানে মার্গী হয়েছেন আপনাদের রাশিধিপতি, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছেন। গুরু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ, অতিচারী এবং বক্রিয় হয়েছেন।
আর বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। ঠিক দেখতে গেলে 5ই ডিসেম্বর তিনি রাশি পরিবর্তন করে আপনাদের রোগ ঋণ শত্রুরভাবে গোচর করে যাবেন। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। বুধ থাকছে আপনাদের কর্মস্থানে, মার্গী হয়েছে বুধ। বুধ কিন্তু আবার 6 তারিখে রাশি পরিবর্তন করে সূর্য মঙ্গল শুক্রের সাথে আপনাদের লাভভাবে সংযুক্ত হবে। আর মঙ্গল আপনাদের লাভেশ, লাভভাবের মালিক, তিনি কিন্তু আপনাদের লাভভাবেই থাকছেন 7 তারিখ পর্যন্ত। তারপর তিনি আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করে যাবেন। আর সূর্য 16 তারিখে কিন্তু মঙ্গলের সাথে 12th হাউসে মিলিত হবে, শুক্র 20 তারিখে মিলিত হবে এবং বুধ কিন্তু 29 তারিখে মিলিত হবে। তাহলে দেখতে গেলে মাসের শেষে আমরা দেখব যে চারটি গ্রহ আপনার 12th হাউসে বসে আছে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করব, দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, আপনাদের মধ্যে অনেকেরই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মস্তিষ্ক ভ্রমিত হওয়া, পরিবার পরিজনদের সাথে হয় দূরত্বতা তৈরি হওয়া, ডিস্টেন্স ক্রিয়েট হওয়া, আর না হলে অহেতুক তর্ক বিতর্ক বা ফ্যামিলি লাইফ একটু টক্সিক হয়ে যাওয়া, অথবা ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়া, একই সাথে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, বুক জ্বালা জ্বালা করা ভাব, ফুড পয়জনিংয়ের প্রবলেম, লুজ মোশন, গ্যাস্ট্রিকের প্রবলেম, অম্বলের প্রবলেম, এর মধ্যে কোনো কিছু হয়তো পরিলক্ষিত হয়েছে, অথবা আপনাদের প্রেমের জীবনে বিভিন্ন বাধা বিপত্তি আপনারা পেয়েছেন, পিতার সাথে হয় দূরত্বতা তৈরি হয়েছে, না হলে কথা কাটাকাটি বেড়েছে, না হলে পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছে, অথবা পিতার হয়তো কর্মের অবনতি হয়েছে, খরচও আপনাদের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছিল। আপনাদের কেরিয়ারে আপনারা আপনাদের কর্ম অনুযায়ী ফলাফল প্রাপ্তি করছিলেন না, স্টক মার্কেট ট্রেডিংয়ে হয়তো বড় ধরনের লোকসানের সম্মুখীন হয়েছেন। আবার দাম্পত্য জীবনে কারোর কারোর ক্ষেত্রে কলহ হয়তো একটু হলে বেড়েছিল। আবার অনেকে শরীরে চোট আঘাত হয়তো পেয়েছেন বিগত প্রায় 5-6 মাসের মধ্যে। এবার কিন্তু কিছুটা হলেও এ সমস্ত ক্ষেত্র থেকে আপনারা রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। প্রথমত শনি মার্গী হওয়ার কারণে আপনাদের থার্ড হাউসে এ সময় কিন্তু আপনাদের সাহস, পরাক্রম এগুলি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের সাথে আশা করি আপনাদের ধীরে ধীরে সম্পর্কের উন্নতি হচ্ছে। আর এ সময় যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান, internet of things, blogging, vlogging, পডকাস্টিংয়ের কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। গুরু বৃহস্পতি উচ্চস্থ অতিচারী এবং বক্রী হয়েছেন আপনাদের পার্টনারশিপের হাউসে, আর তিনি কিন্তু ডিসেম্বর মাসের 5 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রোগ ঋণ শত্রুভাবে গোচর করে যাবেন। তাহলে ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে।
আর হ্যাঁ, সামান্যতম অবহেলা ইন ফিউচার ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার দাম্পত্য জীবনের প্রতি, পার্টনারশিপ বিজনেসের প্রতি, ওভারঅল বিজনেসের প্রতি এবং এর সাথে সাথে যারা বিদেশে আছেন পরিবারের প্রতি, কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু এ সময় রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। 5ই ডিসেম্বরের পর গুরু বৃহস্পতি আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের 12th হাউসকে দেখবেন। 12th হাউসের লর্ড নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন সাকার হতে পারে, বা যারা বিদেশে আছেন তাদের ফ্যামিলি এক্সটেন্ড হতে পারে, অর্থাৎ পরিবারের নতুন কোনো সদস্যের উৎসব আগমনের বার্তা কিন্তু বয়ে আনতে পারে। একই সাথে আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কি, আকর্ষণ বাড়বে। আবার দেখুন, গুরুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে 5ই ডিসেম্বরের পর আপনাদের কেরিয়ারের হাউসে, আর যার ফলস্বরূপ আপনাদেরকে অবশ্যই আমি বলা কেরিয়ারের হাউসে কিন্তু রাহুরও দৃষ্টি থাকবে। রাহু কিন্তু শতভিষা নক্ষত্র নিজের নক্ষত্রে গোচর করছেন। একটি জিনিস তো স্পষ্ট, যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, আবারও বলছি, চোখের, ত্বকের অথবা দাঁতের সমস্যা আছে অথবা ধূমপান করেন, এই চারটি জিনিসের মধ্যে কোনো একটি যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আদারওয়াইজ কর্মক্ষেত্রে ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। আলসেমি মারাত্মক আকার ধারণ করতে পারে, খেয়াল রাখতে হবে এ বিষয়ে। আর শনির মার্গী হলেও শনির তৃতীয় দৃষ্টি তো আপনাদের থাকছে না ফিফথ হাউসে, তবে ফিফথ হাউসের লর্ড শুক্র নিজের ঘরকে 20 তারিখ পর্যন্ত দেখছেন। তাহলে 20শে ডিসেম্বর পর্যন্ত আপনারা প্রোটেক্টেড থাকছেন ইন টার্মস অফ আপনাদের প্রেম, আপনাদের প্রথম সন্তান সন্ততি, শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে যদি দেখা যায়, পেটের ব্যাপারটা যদি দেখা যায়, তাহলে কিন্তু 20 তারিখ পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত আপনারা কিছুটা হলেও প্রোটেক্টেড আছেন। তবে 20শে ডিসেম্বরের পর কিন্তু আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে। বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার অ্যাভয়েড করুন 20শে ডিসেম্বরের পর। প্রেমের জীবনে অহেতুক তর্ক বিতর্ক সন্দেহবাতিকতার আশ্রয় 20শে ডিসেম্বরের পর অর্থাৎ 20 ডিসেম্বরের পর আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বেটার ফলাফল দেবে, এমনটি আপনারা আশা করতে পারেন না। একই সাথে বলবো যে দেখুন, শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে, তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে বেশি দূর এগোতে পারবেন না। নাতি নাতনি পুরনো দিনের বন্ধুবান্ধবদের থেকে মনোকষ্ট পেতে পারেন। যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। পিতার সাথে সম্পর্কের অবনতি অথবা পিতার স্বাস্থ্যের অবনতি অথবা পিতার কর্মের অবনতি, এদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। অনেকে কিন্তু পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাড নিউজ কিন্তু প্রাপ্তি হয়তো করেছেন, না হলে কিন্তু করতে পারেন।
লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। কেতু যেহেতু আপনাদের অষ্টমভাবে আছে, অকাল্ট ফিল্ডে যারা আছেন, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন বা R&D sector, research and ডেভেলপমেন্টের জগতে যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। তবে লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। দেখুন, 7 তারিখ থেকে 16 তারিখ, আবারও বলছি 7 তারিখ থেকে 16 তারিখ, এই যে সময়টা, এই যে 9টি দিন, যারা বিশেষ করে সরকারি চাকরিজীবী আছেন, নেতা মন্ত্রী আছেন, এমএলএস, এমপিস বা রাজনৈতিক জগতে যারা আছেন, তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন। আদারওয়াইজ আপনাদের ক্ষেত্রে যদি দেখা যায় 7 তারিখের আগে বা 16 তারিখের পরের সময় কিন্তু ঠিকঠাকই থাকছে। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা মন্ত্রী এবং যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছেন, তাদেরকে একটু প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। তবে বুধ আর শুক্রের আমরা লক্ষ্মীনারায়ণ একটা rajyog আমরা 6 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত পরিলক্ষিত করব। এ সময় স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত আর্থিক মুনাফা লুটবার যোগ যেমন পরিলক্ষিত করছি, ঠিক তেমনই 6 তারিখ থেকে আপনাদের 20 তারিখ পর্যন্ত আয় ইনকাম কিন্তু আপনাদের বাড়তে পারে। আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যেতে পারে এবং কনফিডেন্স লেভেলও আপনারা গেইন করতে পারেন। লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় নিশ্চিতভাবে করতে পারেন। আবার দেখুন, একই সাথে কিন্তু আমরা এও দেখব যে সূর্য মঙ্গল দুটি গ্রহই কিন্তু আপনাদের 12th হাউসকে প্রভাবিত করবে, আর সেখানে গুরুরও দৃষ্টি থাকবে। তাহলে যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তবে আবারও বারবার বলবো, যা মস্তিষ্ক কিন্তু এ সময় পারিবারিক ক্ষেত্রে ভ্রমিত হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে মাথা ঠান্ডা রাখাটা কিন্তু এ সময় খুবই গুরুত্বপূর্ণ। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের জন্য বলবো যে আপনাদের যদি দেখা যায় তাহলে 7 তারিখ থেকে 20 তারিখ, সরি 7 তারিখ থেকে 16 তারিখ, এই 9টি দিন আপনারা মানিকে ওয়েল ওয়েতে ম্যানেজ করুন। মাত্রা অতিরিক্ত কনফিডেন্স আপনাদের জন্য ভালো নয়। নতুন কোনো কিছু সময় করতে যাবেন না, কনসিস্টেন্সি মেনটেন করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। লং ডিস্টেন্স জার্নিকে অ্যাভয়েড করুন। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেখুন আপনারা যদি চান, যদি বিবাহের যোগ্য বা যোগ্য হয়ে থাকেন, বিবাহের যোগ এ সময় তৈরি হচ্ছে, বিজনেসম্যানরাও উপকৃত হবেন। আপনাদের খুব একটি টেনশন আমরা পরিলক্ষিত করছি না। মাসের কিছু কিছু দিন আপনাদেরকে সাবধানে থাকতে হবে। বাদবাকি ক্ষেত্র থেকে যদি দেখা যায় ওভারঅল মাসটি আপনাদের জন্য এক প্রকার বেশ থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের 7 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগ, আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ, কনফিডেন্স লেভেল আপনারা গেইন করতে চলেছেন। আর 7 তারিখের পর যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, বা স্পোর্টস নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের কাজে বিদেশে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। তবে আপনাদের বাজেটকে, খরচকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, ভাই বোনেদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। আর একই সাথে ছোটোখাটো রোগশোক কিন্তু দেখা দিতেই পারে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, দেখুন সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 4 মানে রাহু, 7 মানে কেতু আর 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31-এ জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 8। তাহলে এবছরকে ধরে আগত আরও যে 3টি বছর, এই যে বছরগুলি কিন্তু আপনার মিত্র গ্রহের নয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা 3 বেলায় আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। বৃহস্পতি কিন্তু একটানা 7.5 বছরের জন্য অতিচারী হয়েছে, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। প্রোটেকশন চাইতে গেলে দীক্ষা গ্রহণ করা এ সময় আপনাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন আপনারা গ্রহণ করবার চেষ্টা করুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণ ঈশান কোণটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর সেখানে আপনারা তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, অথবা মাছের অ্যাকোয়ারিয়াম আপনারা রাখতেই পারেন। আর পিঁপড়েদেরকে ভুলেও যেন মারবেন না। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাওয়ার খাওয়া থেকে বিরত থাকুন, কালো কুকুরদেরকে খাদ্য খাওয়া দিতে পারেন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে দান করুন, লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।